চৌত্রিশ সাইজ। প্রথমে পিছন পাট কাটতে হয়, পিছন পাটে বোতাম হয়, ঠিক আছে? তো আমার চৌত্রিশ সাইজের চৌত্রিশ ছাতি মাপটা, চৌত্রিশ ছাতির মাপে ঝোলটা হয় তেরো, এক ইঞ্চি বেশি দিয়ে আমি চোদ্দো লম্বাটা করেছি, এখান থেকে এই পর্যন্ত লম্বাটা চোদ্দো। এবারে ছাতির মাপকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট, সাড়ে আট থেকে দুই ইঞ্চি কম করলে সাড়ে ছয়, মানে এই উপরের লাইন থেকে এই লাইন পর্যন্ত দূরত্ব হয়েছে সাড়ে ছয়। এটা মোহরা, এখানে হাত জয়েন্ট হবে, বগলের সাথে এখানে হাত জয়েন্ট হবে। এবার দেখব এখান থেকে বোতাম পটির জন্য আমি দুই ইঞ্চি আগে ছাড়িয়ে দিলাম, এটা দুই ইঞ্চি না এক ইঞ্চি, বোতাম পটির জন্য এক ইঞ্চি ছাড়া আছে, এটা বোতাম পটির জন্য এক ইঞ্চি ছাড়া আছে, নিচ পর্যন্ত ছাড়া আছে, সোজা দাগ টানা আছে। এরপরে এই বোতাম পটি বাদে আমি মাপটা করবো এইদিকে, এই মাপটা হচ্ছে ছয়, মানে এইটা যত হচ্ছে সাড়ে ছয়, তার থেকে হাফ ইঞ্চি কম ছয়, আর এইখান থেকে এই পর্যন্ত মাপটা সাড়ে ছয়, তাহলে এইটা কত হলো ছয়, আর এইটা কত হলো সাড়ে ছয়, সোজা করে দাগটা টানা হয়েছে। তারপরে ছাতির লাইন বোতাম পটি বাদ দিয়ে ছাতির লাইনটা ছাতির মাপের চার ভাগের এক ভাগ, ছাতি আছে চৌত্রিশ, চার দিয়ে ভাগ করলে সাড়ে আট, এখান থেকে এই পর্যন্ত সাড়ে আট, কোমরটা তার থেকে হাফ ইঞ্চি কম, এখান থেকে এই পর্যন্ত আট, তাহলে ছাতির লাইন কত সাড়ে আট, আর কোমর লাইন কত আট। বাড়তি কাপড় এখান থেকে এই পর্যন্ত যে মাপটা এইটা আছে দেড় ইঞ্চি, মানে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব বাড়তি কাপড় এটা দেড় ইঞ্চি। ভিতরের দাগটাই সেলাই, বাইরের দাগটাই কাটিং। এরপরে বগলের শেপ দিব। বগলের শেপ দেওয়ার সময় এখান থেকে এই পর্যন্ত এক ইঞ্চি দূরে একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পর এটাকে আস্তে করে এই যে সেলাইয়ের দাগটা এই পর্যন্ত সেলাই লাইন, এই সেলাইয়ের দাগটা এখানটার সাথে মিলালাম, আস্তে করে শেষ করলাম এখানে। এটা হলো বগলের শেপ। এরপরে এইটা গলা, বোতাম পট্টি বাদ দিয়ে গলাটা হয় আড়াই ইঞ্চি, কেউ আড়াই করে, কেউ পৌনে তিন করে, কেউ তিন করে। তাহলে ছাতির বাঁশ মাপের বারো ভাগের এক ভাগও কেউ কেউ করে। তা আমরা এখানে যেহেতু বড় গলা করব, পিছন দিকটা প্রিন্সেস কাটে অনেক বড় গলা করা যায়, তাহলে আমি এখান থেকে এটা আড়াই করেছি, নিচ দিকটা অনেক লম্বাটা করেছি। নিচ দিকের লম্বাটা এখান থেকে এই পর্যন্ত পিছন পাটে আমি সাড়ে আট দিয়েছি, প্রয়োজনে নয়ও দিতে পারা যায় বা আরও বেশি দিলেও দিতে পারা যায়, নিজের ইচ্ছায় করা যায়। এখান থেকে এই পর্যন্ত সাড়ে আট আর এখান থেকে এই পর্যন্ত আড়াই। এই দাগটা সোজা করে টেনেছি, নিয়ে বোতাম পট্টি বাদ দিয়ে যেমন এখান থেকে এটা আড়াই আছে, এখান থেকে এই পর্যন্ত তিন আছে, নিয়ে এইটাকে সোজা করে টানা হয়েছে। টানার পরে আস্তে করে গলার শেপটা দিয়েছি, পুট ডাউন, এখান থেকে এটা put down, put down half inch, কত পুট লাইন থেকে নিচ দিকে হাফ ইঞ্চি বা তার কম, এখান থেকে এই পর্যন্ত মাপটা হাফ ইঞ্চি বা তার কম নিয়ে গলার সঙ্গে এটা সোজা শেপ দিয়েছি, শেপ দেওয়া হয়েছে। এরপরে এটা কাটিং করব, এটা কাটিং যখন করব এখান থেকে কাটিং করে যাচ্ছি, এখান থেকে কাটিং।
এখন এটা সেলাই লাইন, এটা বোতাম পটির জন্য এই দিকটা এক বটে, এইখান থেকে এটা দেড় আর এখান থেকে এটা এক, মাঝে মাঝে যেটা পড়ে রইল আট ইঞ্চি, এই আট ইঞ্চির মাঝ হচ্ছে এটা, তার মানে এখান থেকে এটা চার আর এখান থেকে এটা চার, সোজা উপর দিকে দাঁড় নিলাম, সাড়ে চার ইঞ্চি লম্বা নিয়ে এখানে টেকি নেব পিছন পাটে, এদিকে হাফ এদিকে হাফ, টোটালটা এক নিয়ে এটা দুটাকে মেলাবো, এটা দাগ টেকিন দিয়ে দাগ দিয়ে দিতে হবে, টেকিনটাকে ডাট বলা হয়। পিছন পাটের কাজটা আমার হয়ে গেল। সামনের পাটের কাজটা যখন করবো তখন এইটা বসাই করতে হবে, কিন্তু সামনের পাটে এটাতে বোতাম হবে না, পিছন পাটে বোতাম ছিল, সামনের পাটে কোনো বোতামের প্রয়োজন নেই। এটাকে সরাইলাম, এটাকে সরাইলাম, এক ইঞ্চি বোতাম পটির জন্য যে কাপড়টা দেওয়া ছিল আমার, সেই এক ইঞ্চি কাপড়টা আমি মুড়ি দিলাম, কারণ সামনের পাটে বোতাম পটি কাপড় লাগছে না, যেহেতু সামনের পাটটা গোটাটা একটা, সামনে পিছন সামনে কোনো বোতাম হচ্ছে না। এটাকে আমি ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দেওয়ার পরে কি করছি না, এইটার উপরে এটাকে বসালাম, বসানো হয়েছে। বসানোর পরে আমি যেমন দাগ আছে বরাবর এটা দাগটা করে নিলাম, দাগটা করে দেওয়া হলো। এবারে সামনের পাটের গলাটা একটু আলাদা হয়। সামনের পাটের গলাটা এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা, এই মাপটা হয়, এটা তো আড়াই ছিল, এইখান থেকে এই পর্যন্ত মাপটা সাড়ে পাঁচ, পৌনে ছয়, ছয়, চৌত্রিশ ছাতিতে আমি এটা ছয় করেছি, এখান থেকে এই পর্যন্ত ছয়। আর গলাটা ওইদিকে একটু বাইরের দিকে ছিল, একটু সামনের দিকে হেলা করলাম, আমার দিকে হাফ ইঞ্চি নিয়ে পরে দাগটা নিয়েছি, আস্তে করে গলাটা মেলানো হয়েছে। বাকি যা আছে পিছন পাটের মাপে আমি দাগ দিয়ে দিয়েছি, সেই দাগে আমি কাটিং করছি। সেই দাগে কাটিং করার আগে আমাকে যেটা ভাবতে হবে, সামনের পাটের ক্ষেত্রে নিচ দিকে এক ইঞ্চি কাপড়টা আমি বেশি রাখবো, সেলাই করার সময় যদি প্রয়োজন যেটা হবে সোজা করা, সোজা করে আমি ছাঁটিয়ে দেবো বাকিটা বাড়তি কাপড়। আমি নিচ দিকে এক ইঞ্চি বাড়তি কাপড়ের দাগ দিয়ে দিচ্ছি, নিচ দিকে এক ইঞ্চি বাড়তি কাপড় নিলাম, এটা আমি দাগ দিয়ে দিলাম, এটা দাগ দেওয়া হয়ে গেল। তাহলে নিচ দিকে কত ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, এক ইঞ্চি। বাস, এবার এটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে আমি এটাকে কাটিং করব। কাটিং করার আগে আমার কিছু ভাবনা আছে। কি ভাবনা না, এই যে প্রিন্সেস কাটের শেপটা করব। শেপটা করতে গেলে কি করতে হয় না, আমার পিছন পাটের দাগ ছিল এইটা, সামনের পাটে তার থেকে হাফ ইঞ্চি ভিতরে তালপাতা শেপ দিয়ে পরে এই দাগটা সামনের পাটের শেপ হলো।
হয়েছে সামনের পাটের শেপ। নিয়ে এইখান থেকে দেড় ইঞ্চি উপরে আমি এটা দাগ দিলাম। কত ইঞ্চি উপর? এটা দেড় ইঞ্চি উপরে দাগ দেওয়া হয়েছে, এইটা দাগ দেওয়াটা হলো। এরপরে কি করব না, এইখান থেকে এই পর্যন্ত মোট ছিল আমার আট ইঞ্চি, আট ইঞ্চির মিডিল পজিশন করলাম এইটা, তার থেকে হাফ ইঞ্চি আমার দিকে, না ভাঁজ লাইনে বোতাম পটির দিকে যেটা হয় হাফ ইঞ্চি মাঝ লাইনের দিকে, মাঝের দিকে। তাহলে আমি টোটালটা ছিল আট, আটের মাঝ হয়েছে এইটা, তার থেকে হাফ ইঞ্চি যদি এইটা হয়, এই দাগটার উপরে সোজা উপর দিকে টানলাম। এই সোজা উপর দিকে যে মাপটা আছে চার ইঞ্চি, কত আছে এটা? এখান থেকে এই পর্যন্ত চার ইঞ্চি সোজা করলাম। নিয়ে এই দিকে এক, এই মাঝ থেকে এই দিকেও এক আর এই দিকেও এক, টোটালটা দুই ইঞ্চি, টোটালটা দুই ইঞ্চি। নিয়ে পরে এটার সঙ্গে এইটা মিলালাম, এটার সঙ্গে এইটা মিলালাম। আমি দেড় ইঞ্চি উপরে এই দাগটা দিয়েছিলাম, সেইটার সঙ্গে আস্তে করে নিয়ে আসে পরে এটার সঙ্গে মেলানো হয়ে গেল। এবার এইটাই আমি কাটিং করব। কাটিং করতে গিয়ে এখন আমার কিছু ভাবনা আছে। আমার কাটিং লাইন হবে গলা, এটা এটা পুট, এবার এইটা বগলের শেপ, এই পর্যন্ত আমি কাটতে পারি। এই পর্যন্ত কাটার পর কিছু আমার কাজ বাকি আছে এই জায়গাটাতে। কি কাজ বাকি আছে না, আমার এইখানে টেকিন দিচ্ছি এক দুই ইঞ্চি, কত এক আর এক দুই, সেই দুই ইঞ্চি কাপড়টা এইখানে আমার লেয়ার দরকার আছে। যদি না নেই যখন সেলাই করবো তখন কম পড়ে যাবে। এটা দুই ইঞ্চি না নিয়ে যদি আমি এক ইঞ্চিও বাড়তি নিই তাহলে তাহলেও চলবে, কেননা পিছন পাটে আমি টেকিনটা দিচ্ছি এক ইঞ্চি, পিছন পাটে যে টেকিনটা হচ্ছে সেই টেকিনটা এক ইঞ্চি, কিন্তু এই পাটটাতে টেকিন দিচ্ছি দুই ইঞ্চি। এই পাটটাতে কত টেকিন দিচ্ছি? দুই ইঞ্চি। আর এই পাটে কত টেকিন দিচ্ছি? এক ইঞ্চি। তাহলে এইটার থেকে এইটার টেকিনটা এক ইঞ্চি বেশি দেওয়া আছে, যেহেতু বেশি টেকিনটা দেওয়া আছে এইটা, সেই এক ইঞ্চি কাপড়টা আমাকে এইখানে বাড়তি নিতে হবে। এক ইঞ্চি, কত ইঞ্চি কাপড় বেশি নেবো বাড়তি? এক ইঞ্চি কাপড় এখানে বাড়তি নেব। কাটছি, গলার থেকে কাটিং শুরু হলো, সামনের পাটের কাটিং হয়ে গেল। এখান থেকে এটা কত ছিল ছয়, আর এটা কত ছিল আড়াই। পুট ডাউন হাফ ইঞ্চি দিয়ে যেমন কাটার দরকার ছিল পিছন পাটে কেটেছি একই কাটলাম এটা। এইবারে আমার পিছন পাটের ছিল এই শেপটা, আমি এই শেপটায় না কেটে ভিতরের শেপটায় কাটছি, সামনের যেটা বগল শেপ দিয়েছি সেইটাতে ভিতরের শেপটায় হাফ ইঞ্চি বগলের শেপ দেওয়া আছে, হাফ ইঞ্চি বগলের শেপ দেওয়া আছে, এটা কাটলাম। এর দিকে যেটা এক ইঞ্চি কাপড় পিছন পাটের যে মাপ ছিল তার থেকে এক ইঞ্চি কাপড়টা আমার বেশি দেওয়া আছে। পিছন পাটের যে কাপড়টা ছিল এই পর্যন্ত, পিছন পাটের কাপড়টা ছিল এই পর্যন্ত, তার থেকে আমার এক ইঞ্চি কাপড় বাড়তি নেওয়া আছে, সেইটা কাটছি, এটাই কাটছি, এটা কাটা হলো।
এটা কাটা হয়েছে। ইয়ার পরে আমি বলেছিলাম পিছন পাটের টেকিনটা হচ্ছে এক আর সামনের পাটের টেকিনটা হচ্ছে দুই। তাহলে ইয়ার থেকে যেহেতু এক ইঞ্চি বেশি টেকিন আছে, সেই এক ইঞ্চি কাপড়টা এই দিকে বেশি নিলাম, বেশি নিয়ে এইটার সঙ্গে এইটাকে সেপ দিলাম। এখন আমার পিছন পাট সামনের পাট যদি পাশাপাশি বসাই, এভাবে যদি বসাই একটার উপরে একটা, তাহলে কি হয় না, এইদিকে এক ইঞ্চি কাপড় বেশি রইল, এইদিকেও এক ইঞ্চি কাপড়টা বেশি রইল। বাকি গলায় যেমন শেপ দিয়েছি, সামনের পাট পিছন পাটের তফাৎ আছে সেটা আছে। বগলে যেমন শেপ দিয়েছি সেই বগলের শেপটাও দেওয়া আছে হাফ ইঞ্চি সামনা শেপ। এবারে সামনের পাটটাকে টুকরা করব। কীরকম টুকরা করব না, এই জায়গাটা এইখান থেকে কত ইঞ্চি উপরে, এইটা এক ইঞ্চি উপরে, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি উপরে নিয়েছি, এটা নিয়েছি। আর এইখান থেকে এই পর্যন্ত টোটাল মাঝ হয়েছে এইটা, তার থেকে হাফ ইঞ্চি আমার দিকে নিয়েছি, সোজা করে এটা নিয়েছি। টানার পর এইখান থেকে এটা এক, এখান থেকে এটা এক নিয়ে এইটাকে মেলেছি, এইটাকে মেলানো হয়েছে। এই লম্বাটা চার ইঞ্চি আছে। নিয়ে এই যে দেড় ইঞ্চি উপরে এই দাগটা দিয়েছিলাম, সেই দাগ থেকে এইটাকে আস্তে করে এটাকে মেলে দিলাম, মেলানো হয়েছে। এরপরে এইটাকেও কাটিং করব, এইটাকেও আমি কাটিং করব। এখন দেখতে পাচ্ছি যে আমার টেকিনের জন্য এই কাপড়টা বাদ হয়ে গেল। টেকিনের জন্য সামনের পাটের টেকিনের জন্য এই কাপড়টা বাদ হয়ে গেল, হলো কি না? কত ইঞ্চি বাদ হলো? দুই ইঞ্চি। আর লম্বাটা কত আছে? চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি। এটা বাদ দিলাম, নিয়ে এটাকে আস্তে করে এটাকে মেলানো। এইবারে যখন আমি ডাইসে কাটব বা কাপড়ে কাটব তখন কি করব না, এই দুটা জয়েন্ট হবে। এই জয়েন্টের জন্য ইয়ার যেমন কাপড় দেব দু সুতা বা এক সেন্টিমিটার কাপড় যেমন ইয়ার দিব, তেমনি ইয়ারও এক সেন্টিমিটার কাপড় এই লাইনটার উপরে এমনিভাবে কাপড়টা দিয়ে পরে তারপরে ডাইরেক্ট কাপড়ে যখন কাটবো তখন এতটা কাপড় রেখে কাটবো এইখানটা, বাকি যেটা আছে একই। ইয়ারও তেমনি এতটা বাড়তি কাপড় রাখবো, এক সেন্টিমিটার মতন কাপড় বাড়তি রাখবো। রাখার পরে এটা রাখা হয়ে গেল, তারপরে বাকি যেমন আছে তেমনি কাটিং করবো। এইটা হবে বগলের দিকে, এইটা বগল আর এটা গলা। ভুল হয় বেশি এইটা, এইটা গলার দিক হবে আর এইটা হবে বগলের দিকে। ভুল করে এইটা গলা করে ফেলে সবাই। এইটা বগল, এটাও বগল, এটাও বগল, এটা হয়েছে। আচ্ছা, এর কাজটা মোটামুটি হয়েছে আমার, ঠিক আছে। ব্যাস।
এখন আমি যে ডাইসটা কাটলাম সেই ডাইসটা বসাই, পেপারটা বসাই পরে আমি পিছন পাটটা কাটছি। পিছন দিকের আমার এই দিকটা খোলা দিক, যেহেতু বোতাম হবে এই দিকটায়, এই দিকটায় খোলা আছে, এটার উপরে এটা বসানো হয়েছে। বসানোর পরে এবারে যেমন আছে তেমনি পিছন পাটটা আমি কেটে নিচ্ছি। পিছন পাটটা কাটলাম, তাহলে পিছন পাটটা আমার কাটা হয়ে গেল, হয়েছে। সামনের পাট কাটিং করছি। সামনের পাট কাটিং করার সময় এই দিকটা কিন্তু ভাঁজ লাইন, বোতাম পটির দিকটা ভাঁজ, যেহেতু সামনে কোনো বোতাম হচ্ছে না, পিছনে বোতাম হবে, এটা ভাঁজ লাইন। এই ভাঁজ লাইনের দিকে ভাঁজ লাইনটা বসানো, এই কাপড়টা যে আমার কাটা আছে কাগজটা, সেইটা এইটা ভাঁজ লাইনের দিকে বসে, এটা বসানো বসানো হয়েছে। এরপরে যেমন আছে তেমনি আমি এটা কাটছি, কিন্তু শুধুমাত্র সেলাইয়ের জন্য এইদিকে বাড়তি কাপড় নেব। কত বাড়তি কাপড় নেব? দুশোটা, এক সেন্টিমিটার বাড়তি কাপড় নিয়ে আমি এটাকে এক সেন্টিমিটার বাড়তি কাপড় নিয়ে শুধু এই জায়গায়, আর কোথাও না, বাকি যা আছে তাই, এটা যা আছে তাই একই, বাকি যা আছে একই। তাহলে আমি এটা কাটিং শুরু করছি, এটা কাটিং করছি। কতটা কাপড় বাড়তি রাখছি? এইদিকে এক সেন্টিমিটার বাড়তি কাপড় রয়েছে, এক সেন্টিমিটার বাড়তি কাপড় এদিকে রইল, প্রয়োজন নেই। এইটা আমার হইল। গলাটার দিকে কাটছি, এটা গলা, গলায় কোনো বাড়তি প্রয়োজন নেই, শুধু ভাঁজ লাইনটা গলার দিকে আছে। আমার সামনের অংশটা কাটা হলো এইটা। এরপরে এইটা নেব, এইটা, তারপরে এইটা, এইটা এইখানে বসাচ্ছি, এখানে সেলাইয়ের জন্য বাড়তি কাপড় কোন দিকে নেব? এইটাই, এর সঙ্গে যেমনই জয়েন্ট হবে, সেলাইয়ের জন্য বাড়তি কাপড় এটা, এটা দাগ দিলাম, সেলাইয়ের জন্য বাড়তি, এদিকে কোনো কাপড় লাগছে না, কাটিং করছি এটাকে। এই দিকটা কেটে নিচ্ছি এবারে, এই দিকটা সেলাইয়ের জন্য এখানে বাড়তি কাপড়।
আমার সামনের অংশ কাটা হয়ে গেল। তাহলে পিছনের অংশ আগেই আমার কাটা হয়েছে। এটা পিছন পাট ছিল, এটা পিছন পাট, পিছন পাট কাটা হয়েছে আগেই। পিছন পাটে বোতাম হবে, সামনের পাট এই দুটাতে মিলে সামনের পাট হবে, এই দুটাতে মিলে। যখন আমি সামনের পাট সেলাই করব তখন হবে এইরকম। এটাকে তুললাম, এটাকে এইরকম খুলেছি, খোলা হয়েছে, নিয়ে একটা পড়ছে এই দিকে আর একটা পড়ছে এই দিকে। এই জায়গাটায় রঙিন বর্ডার দেওয়া যায়, এই জায়গাটাতে রঙিন বর্ডার দেওয়া হয়। এইখানটা যখন আমি সেলাই করবো টেকিন হয়ে গেল, মাছটা খুলে যাবে। ঠিক আছে, কমপ্লিট। বাস, এটা হাতা। হাতার জন্য যে কাপড় নিচ্ছি, এই চওড়াটা, এটা হচ্ছে চওড়াটা, এটা হচ্ছে লম্বা। হাতে হাতের লম্বা ইচ্ছা অনুযায়ী আমরা করব। হাতের লম্বা হতো আমি ছয় করব, হাফ ইঞ্চি বেশি দিলাম সাড়ে ছয়, বা সাত করলাম হাত লম্বা, নিচে মোড়ার জন্য আরও এক ইঞ্চি দিয়ে দিলাম। এটা হলো হাতের লম্বা। লম্বাটা হলো এটা নিচে মোড়ার জন্য এক, আর এইটা হচ্ছে হাত লম্বা প্লাস হাফ। ইয়ার পরে এইখান থেকে এটা শেপ হবে, তার আগে আমি এই চওড়াটা দেখে নেব। এই চওড়াটা হয় যত আমি বগলটা করেছিলাম বা ছাতির মাপের চার ভাগের এক ভাগ করলে এটা হয়ে যায়। ছাতির মাপের এক ভাগ, চার ভাগের এক ভাগ মানে কত? সাড়ে আট। এটা সাড়ে আট, এখানে এই পর্যন্ত করলাম, তাতে হাফ ইঞ্চি বাড়বে করবে না। এখান থেকে এই পর্যন্ত যে মাপটা হলো সাড়ে আট হলো। এবারে এইটা যখন শেপ দিব তখন এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা নিব, এইটা নিব সাড়ে তিন। কত? সাড়ে তিন। এটা নিয়ে এইটাকে আস্তে করে এটাকে শেপ দিলাম, এটা শেপ দিলাম, শেপ দেওয়া হয়েছে হাতের। নিয়ে এইখানে মুহুরির মাপটা, এখানে মুহুরি যত হবে তার অর্ধেক থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে পরে মুহুরির অর্ধেক থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে এটা শেপ, এটা হাতা, হাতা হয়েছে। হাতাটা কাটিং করছি, এটা কাটিং করো, বাস।